আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। আজকে শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের 134 নম্বর পৃষ্ঠা থেকে। এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। আমাদের জীবনে প্রাকৃতিক সম্পদের ব্যবহার। কাজটি শেষ হলে খুশি আপা বললেন, আমরা তো দেখলাম প্রাচীন মানুষরা তাদের প্রয়োজনে কিভাবে প্রকৃতিকে ব্যবহার করেছে। আমরাও তো প্রতিনিয়ত আমাদের প্রয়োজনে প্রাকৃতিক সম্পদ ব্যবহার করে চলেছি, তাই না? রনি বলল, হ্যাঁ আপা, কিন্তু কতটুকু ব্যবহার করছি তা বুঝতে পারছি না। তখন খুশি আপা বললেন, বেশ তাহলে চলো এটা বের করার জন্য আমরা একটা মজার কাজ করি। আমরা আমাদের একটি দিনকে তিন ভাগে ভাগ করি, যেখানে সকাল, দুপুর ও রাতে আমরা প্রয়োজনে কিভাবে প্রকৃতিকে ব্যবহার করছি তা লিখে ফেলি। মামুন বলল, যেমন সকালে ঘুম থেকে উঠে আমরা পানি খাই, পানি একটি প্রাকৃতিক সম্পদ। রনি বলল, শুধু কি তাই? আমরা যে খাটে ঘুমাই সেটাও তৈরি হয় প্রাকৃতিক সম্পদ গাছ ব্যবহার করে অথবা লোহা ব্যবহার করে, তাই না? খুশি আপা বললেন, একদম ঠিক ধরেছ তোমরা, চলো তাহলে কাজটি করে ফেলি। দিনের বিভিন্ন সময় প্রাকৃতিক সম্পদের ব্যবহার, সকাল, দুপুর এবং রাত। আমরা এই ছকটি পূরণ করে নিই, চলো। সকাল, প্রাকৃতিক সম্পদ ব্যবহার করি, পানি পান করি, খাবার খাই। এই স্লাইডটি যদি তোমাদের ঝাপসা দেখা যায় তাহলে তোমরা রেজুলেশন বাড়িয়ে নিবে। গ্যাস দ্বারা রান্না করি। দুপুর, গাছের নিচে বসি ছায়া পাবার জন্য, সূর্যের আলোতে কাজ করি, জ্বালানি তেল ব্যবহার করি বিভিন্ন যানবাহনে। রাত, কেরোসিন, বিদ্যুৎ, খাট, তুলার বালিশ ইত্যাদি ব্যবহার করি। বাঁশ, কাঠ, লোহা আসবাবপত্র ব্যবহার করি।